মা রক্ষাকালীর তেরোই ফাল্গুন আলোকসজ্জায় সবাইকে অনেক স্বাগত। সবাই মায়ের এই বেদির সাজ এবং আলোর দর্শন করো। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও, আর অবশ্যই একটা লাইক এবং একটা শেয়ার করো। তোমাদের একটা লাইক এবং একটা শেয়ারে কিন্তু আমাদের আরও অনুপ্রাণিত করে আরও ভিডিও এরকম দেওয়ার জন্য। তো অবশ্যই একটা লাইক একটা শেয়ার অবশ্যই করবে। যতটা সম্ভব চেষ্টা করেছি পুরো ভিডিওটাকে কভার করতে। তো কেমন হয়েছে ভিডিওটা জানিও, ভিডিও কোয়ালিটি কেমন এবং ভিডিওর উপস্থাপনা কেমন সেটা অবশ্যই জানিও। আমাদের যেহেতু বলা হয়েছিল তেরোই ফাল্গুন থেকেই আমাদের মেলা দেখতে পাওয়া যাবে, তাই প্রায় আলো সমস্ত জ্বালা হয়ে গেছে এবং অনেক মেলাও বসে গেছে। তো অনেক দর্শনার্থী যারা দর্শন করতে এসেছে, অনেক ভালোই ভিড় হয়েছে তেরো তারিখে। তো চোদ্দো তারিখে আরও অনেক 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 ভিড় হবে, যেটা তোমরা যারা আসবে তারা দেখতে পারবে, যারা আসবে না এই আমাদের এই পেজের মাধ্যমে তারা সেখানে তারাও দর্শন করতে পারবেন। যারা কাজের সূত্রে বাইরে থাকো, যারা আসতে পারো না মায়ের এই স্থানে, তাদের কাছে আমাদের এই পেজ এবং আমাদের এই ভিডিও কেমন সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আমাদের জানিও, কারণ এটা আমাদের আরও অনুপ্রাণিত করে তোমাদের এই কমেন্ট। ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিও, এটাই আমাদের কাছে কাম্য। এই ভিডিও উপস্থাপনা আমাদের সার্থক হবে, অবশ্যই তোমাদের ভালোবাসা দিও, কমেন্ট করো। চলো আর কোনো কথা না বলে আমাদের এই ভিডিও উপভোগ করা যাক।